সুপ্রিয় দর্শক, এসআইআর নিয়ে সাধারণ মানুষের সঙ্গে রং তামাশা শুরু করেছে নির্বাচন কমিশন, এ কথাটাই বলা যায়। কারণ এসআইআর এর এনুমারেশন ফর্ম যখন বিলি করা হয় তখন যেরকম কথা বলেছিল নির্বাচন কমিশন, আজকে অর্থাৎ ষোলোই জানুয়ারি অন্য রকমের কথা বলছে নির্বাচন কমিশন। প্রথমে এসআইআর যখন শুরু হয় তখন বলেছিল ফেক ভোটার, স্থানান্তরিত ভোটার, মৃত ভোটার এবং ডবল ভোটার, এই ধরনের ভোটারদেরকে চিহ্নিতকরণ করা হবে এবং তাদেরকে বাতিল করা হবে। কিন্তু পরবর্তীতে আবার ঘোষণা করা হয় নো ম্যাপিং ভোটার, এবং তারপরে পরেই লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে যে অপশান, সেই অপশানে মানুষকে কিছুটা তামাশায় পরিণত করলো। এবং এখন বর্তমানে যে এসআইআর এর হিয়ারিং নোটিশ আসছে, এখন দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তির ছজন সন্তান থাকলে তাদেরও এসআইআর এর হিয়ারিং নোটিশ চলে আসছে। এবং গতকাল অর্থাৎ পনেরোই জানুয়ারি নতুন করে নির্বাচন কমিশন নোটিশ দিয়েছে। এই নোটিশে বলা আছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য হবে না। কমিশন যে এগারোটা নথি বেঁধে দিয়েছিল সেই নথির মধ্যে কিন্তু অ্যাডমিট গ্রহণযোগ্যতা ছিল, কিন্তু পনেরোই জানুয়ারি নতুন নোটিশ দিয়ে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে আর কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট গ্রহণযোগ্য করা হবে না এসআইআর এর হিয়ারিংয়ের ক্ষেত্রে। তাহলে সাধারণ মানুষ কতটা বিপদে। আবারও নির্বাচন কমিশন একের পর এক নতুন নতুন নিয়ম করছে এবং নোটিশ জারি করছে, এর ফলে সাধারণ মানুষ কিন্তু অনেকটাই আশঙ্কাতে আছে। গতকাল পনেরোই জানুয়ারি নতুন নোটিশ দিয়েছে এবং সেই নোটিশে বলেছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য করা হবে না এসআইআর এর হিয়ারিংয়ে। সে বিষয়ে বিস্তারিত দেখে চলুন। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহ প্রদান করুন।
এখন স্ক্রিনে ইলেকশন কমিশনের দুটো নোটিশ দেখতে পাচ্ছেন, একটা ইংরেজিতে এবং সেটাকে আমি বাংলাতে রূপান্তর করে আপনাদেরকে বলছি। দেখুন, প্রথমে আছে ভারতের নির্বাচন কমিশন, নির্বাচন সদন, অশোকানগর রোড, নিউ দিল্লি এগারো লক্ষ এক, নম্বর তেইশ, ডব্লিউবিইএস টু দু হাজার পঁচিশ এসআইআর, তারিখ পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ, প্রতি প্রধান নির্বাচন কর্মকর্তা, পশ্চিমবঙ্গ, কলকাতা। বিষয় মাধ্যমিক দশম শ্রেণী প্রবেশপত্রকে এসআইআর দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গ রাজ্যে বৈধ নথি হিসেবে গ্রহণের প্রস্তাব সম্পর্কিত। তারপরে বলছে দেখুন, স্যার, উদ্ধৃত বিষয়ের উপর আপনার এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের চিঠি নম্বর শূন্য শূন্য দুই হোম উল্লেখ করার জন্য এবং কমিশন প্রস্তাবটি পরীক্ষা করে দেখার জন্য আমাকে নির্দেশ দেওয়া হচ্ছে। দুই নম্বর, এ প্রসঙ্গে উল্লেখ্য যে পশ্চিমবঙ্গে এসআইআর পরিচালনার জন্য সাতাশ দশ দু হাজার পঁচিশ তারিখের চিঠির মাধ্যমে জারি করা কমিশনের নির্দেশ অনুসারে madhyamik দশম শ্রেণী প্রবেশপত্র যাচাইয়ের উদ্দেশ্যে গ্রহণযোগ্য নথি হিসেবে তালিকাভুক্ত নয়। তারপরে তিন নম্বরে কি বলছে দেখুন, উপরোক্ত বিষয়গুলির পরিপ্রেক্ষিতে কমিশনের অভিমত যে madhyamik দশম শ্রেণী প্রবেশপত্রকে বৈধ হিসেবে গ্রহণের প্রস্তাব গ্রহণ করা যাবে না। আপনার বিশ্বস্ত শক্তি শর্মা, আন্ডার সেক্রেটারি।
যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক করুন, কমেন্ট করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে এই ভিডিওটা মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।